হ্যালো, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়াকে সবাই স্বাগতম। আপনারা হয়তো সম্প্রতি একটা নিউজ দেখেছেন মানব জমিনে, যে গত বছর অগাস্ট থেকে এপ্রিল পর্যন্ত একশো তেষট্টি জনকে মবের মাধ্যমে হত্যা করা হয়েছে এবং এক লাখ তেষট্টি হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। যদিও এই সংখ্যা নিয়ে অনেক সংখ্যা রয়েছে, আমার মনে হয় না এই সংখ্যা সঠিক। এই সংখ্যা এর চেয়ে আরও অনেক বেশি বেশি হওয়া উচিত বলে আমার মনে করি। আমরা আপনাদের প্রিয় দর্শক, আপনাদের এও মনে আছে যে হাসিনা সরকারের পতন হয়েছিল পাঁচ তারিখ এবং পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী তিন হাজার দুইশো পুলিশকে হত্যা করা হয়েছে এবং তিন থেকে চার হাজার আওয়ামী সমর্থককে হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার ব্যবসা ধ্বংস করা হয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডই নিন্দনীয়। এখন এই সরকার awamileague বা হাসিনাদের বিচার করতেছে, খুবই ভালো, কিন্তু পাঁচই আগস্ট এবং পরবর্তী যে হত্যাকাণ্ড যা আজ পর্যন্ত হচ্ছে মবের মাধ্যমে, এই হত্যাকাণ্ডের বিচার তো হওয়া উচিত। আমরা জানি না এই সংখ্যাটা কত। এই সংখ্যা যে আসলে আইন ও সালিশ কেন্দ্র এবং মানব জীবনের সংখ্যার চেয়ে অনেক অনেক বেশি, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা হত্যাকাণ্ড গঠিত হয়ে সংগঠিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের নেতৃত্বে অথবা bnp অথবা জামাতের নেতৃত্বে। বাংলাদেশের এমন নৈরাজ্য এবং এমন অমানবিক নির্বিচারে হত্যা আমার মনে হয় না পৃথিবীর কয়েকটা দেশে এই ধরনের নির্মমতা পরিলক্ষিত হয়েছে। সম্প্রতি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান নিজেও এ বিষয়ে স্পষ্ট করে বলেছেন যে এই অপরাধগুলোর বিচার হচ্ছে না এবং জাতি একদিনের প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমরা যেমন জুলাই হত্যাকাণ্ডের বিচার চাই, আমরা তেমন এই হত্যাকাণ্ডেরও বিচার চাই। দেশে যে এই একের পর এক সহিংসতা দেখা যাচ্ছে এবং এই সহিংসতার পিছনে বৈষম্য বিরোধী ছাত্রনেতারা জড়িত, bnp এবং জামাত জড়িত, এবং এদের নাম শুনলে পুলিশ কোনো ব্যবস্থা নেন না, যা খুবই গর্হিত কাজ। প্রত্যেকটা মানুষের তার আইনি অধিকার পাওয়ার অধিকার রয়েছে। আপনারা দেখেছেন চিত্রনেতা, চিত্রনায়ক ও চিত্র পরিচালক সেলিম খান এবং তার পুত্র শান্তকে কীভাবে পাঁচই আগস্ট পিটিয়ে হত্যা করা হয়েছে এবং অসংখ্য মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই পিটিয়ে হত্যাকাণ্ড বা ফ্রাস্ট্রেশন থেকে মানুষ করতে পারে, কিন্তু তার একটা সীমা পরিসীমা থাকা উচিত।
আমি আগেই বলেছি যে আইনের আশ্রয় নেওয়া প্রত্যেকটা মানুষেরই মৌলিক অধিকার, কিন্তু রাজনৈতিক পরিচয়, মতাদর্শ ও গোষ্ঠীভিত্তিক বিভাজনের কারণে অনেকেই সে অধিকার থেকে আজ বঞ্চিত হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় এর জন্য ঘৃণা জানাই এবং নিন্দা জানাই এবং আসিফ নজরুল, ডক্টর ইউনূস, জামাত এবং bnp এই মব ভায়োলেন্স বা মব ক্রিয়েট করে মানুষকে হত্যার জন্য একদিন তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং দেশের মানুষ নিয়ে আসবে, এটাতে কোনো সন্দেহ নেই। জবাবদিহিতা, বিচারের নামে প্রহসন, এটা যেন বাংলাদেশের এক নতুন চিত্র। এই বাংলাদেশে এখন কোনো বিচার নেই। এখন প্রশ্ন হলো, এই প্রহসনের শেষ কোথায়? এই হত্যাকাণ্ডের শেষ কোথায়? এই মব ভায়োলেন্স কবে শেষ হবে? মানুষ কবে তার আইন অধিকার থেকে তার প্রকৃত আইন বা প্রকৃত অধিকার সেই ফিরে পাবে? একটা মানুষের জন্য বাংলাদেশের মবের মুখোমুখি না হয়, প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারে, এই দায়িত্ব তো সরকারের। এবং আসিফ নজরুল, ইউনূস তো মানুষকে এই অধিকার থেকে বঞ্চিত করতে পারে না। আপনারা হয়তো আমার সাথে একমত হবেন প্রিয় দর্শক, আইন ও সালিশ কেন্দ্রের এই চিত্র একটা অংশ মাত্র। মানবজমিন এবং আইন ও সালিশ কেন্দ্র এই সার্ভে করেছে এবং সার্ভে রেজাল্ট তারা প্রকাশ করেছে, কিন্তু আসল চিত্র কি এত অল্প? আসল চিত্র আরো ভয়াবহ। এই পরিস্থিতিতে আপনার মতামত কি? আপনার বিবেক কি বলে? আপনি মন্তব্য করুন, শেয়ার করুন এবং আপনার বিবেককে জাগ্রত করুন এবং আর একজনের বিবেককে জাগ্রত করতে সহায়তা করুন। Thank you, thanks for everyone, thanks for watching, bye.